বাবু তুই তো অনেকদিন পর বাড়ি থেকে বাড়ি আসলি যা দুদিন তোর মামাদের বাড়ি থেকে ঘুরে আয় সে ছোটবেলায় গেছি আজ আসনি মামাদের বাড়ি হ্যাঁ তোর মামা বাড়ি বাড়ি ফোন করে বলছে রনকে পাঠিয়ে দাও রনকে পাঠিয়ে দাও যা কদিন ঘুরে আয় সাথেও তোর কথা বলছিল সাথী ও অনেক বড় হয়ে গেছে তাই না মা হ্যাঁ বড় হয়ে গেছে আর অনেক সুন্দর হয়ে গেছে ওর জন্য এখন অনেক জায়গা থেকে বের প্রস্তাবও আসে বাবু ঠিকই সাথে যে টাকাগুলো পাওয়া যেত সব টাকা দিয়ে দিয়েছে না বাবা চার লাখ টাকা দিয়েছে আর দেড় লাখ টাকা পাওয়া যাবে হো আমাদের বাগানের পিছনে আমাদের একটা বাগান নাই ওইটা বিক্রি করবে টাকা কোথায় থুইছে ব্যাংকে আছে ঠিক আছে তুমি আমাদের বাড়ি থেকে ঘুরে আয়গা এই সে টাকা গলা তুলি দিস ঠিক আছে আব্বা ও বাবুকে মাংস তুলে দাও না না মা আমি আর খেতে পারবো না আরে খাতো শরীরে দেখবা তাকে দেখেছিস নাকে কি অবস্থা হয়েছে মামি মামি রোহন ভালো আছো বাদু হ্যাঁ মামি ভালো আছি খাইলাম আমি বাড়ি সবাই ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে মামা কোথায় গেছে তুমি আসবে শুনি তোমার বাবা বাজারে দিকে গেছে যাও মধু ঘরে উঠে বসো কি রে তুই তো অনেক বড় হয়ে গেছিস তুই এবার ছোট আছিস নাকি ভালো এ হ্যাঁ তুই আরে আমি তো সব সময় ভালো থাকি রে হ্যাঁ বলো কোথায় আছো হে একটু মামাদের বাড়ি এসেছি বিকালেই চলে যাব ঠিক আছে গার্লফ্রেন্ড নাকি আরে না না সামাথায়ের বউ ফোন করেছিল অনেক দিন পর বাইরে থেকে বাড়ি এসেছি তো তাই কোথায় আছিস জিজ্ঞেস করলো কি রে ওইখানে দাঁড়িয়ে থাকি যা রোহনকে চাটা করে দে হেমা দিছি তুই ঘরে কি বস আমি তোর লিগে চাকরি নিয়ে আসছি কারও অসু কিছু করতে হবে না বকিস নি তো চাকরে কি বস গা তুই ডিম খেতে ভালোবাসিস তাই তোর জন্য চারটে ডিম নিয়ে আসলাম আমি ডিম খেতে ভালোবাসি তোকে কে বললো তুই ডিম খেতে ভালোবাসিস হ্যাঁ আমি জানবো না তোদের গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে তোদের বাড়িতে বেড়াতে এসে যে মাঠে ফুটবল খেলতে যেতাম না সেখানে দেখলাম অনেক বাড়ি ঘর হয়ে গেছে সবকিছু চেঞ্জ হয়নি কিছু কিছু জিনিস আগের মতোই আছে মানে ও কিছু না রোহন এখন কত দিন থাকছ তো না মামি বিকালে চলে যাব না না তোমার এখন যাওয়া হবে না কালকে সারিকে দেখতে আসবে ও আমাকে দেখতে আসবে হ্যাঁ

তাহলে ঠিক আছে দুদিন পরে একটা ভালো দিন আছে দুদিন কেন ভাইয়া সাহেব